মুক্তি ডাক্তারে যা বলে বলুক নাকো রাখো রাখো খুলে রাখো শিওরের ওই জানলা দুটো গায়ে লাগু খাওয়া ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া তিত কড়া কত ওষুধ খেলে মে জীবনে দিনে দিনে ক্ষণে ক্ষণে বেঁচে থাকা সে যেন এক রোগ কত রকম কবিরাজি কতই যোগ একটুমাত্র অসাবধানেই বিষম মর্মভোগ এইটে ভালো ওইটে মন্দ যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ঘুমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেন তোমাদের এই ঘরে তাই তো ঘরে পরে সবাই আমায় বললে লক্ষ্মী সতী ভালো মানুষ হতী এ সংসারে এসেছিলেন বছরের মেয়ে তারপরে এই পরিবারের দীর্ঘ গরিবে দশের ইচ্ছে বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছিনো আজ পথের প্রান্তে এসে সুখ দুঃখের কথা একটুখানি ভাবব এমন সময় ছিল কোথা এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা হোক একটা কিছু সে কথাটা বুঝব কখন দেখব কখন ভেবে আগু পিছু এক টানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে বাইশ বছর রয়েছে সেই এক চাকাতেই বাধা পাকের ঘরে আধা জানি নাই তো আমি যে কি জানি নাই এ বৃহৎ বসুন ধরা কী অর্থে যে ভরা শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বিনায় বাজে আমি কেবল জানি রাধার পরে খাওয়া আবার খাওয়ার পরে রাধা বাইশ বছর এক চাকাতেই বাঁধা মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন থামুক তবে আবার ওষুধ কেন বসন্তকাল বাইশ বছর এসেছিল বনের আঙিনায় গন্ধে বিভল দক্ষিণবায় দিয়েছিল জলস্থলের মর্মদোলায় দোল হেকেছিল খোলরে দুয়ার খোল সে যে কখন আসতো যেত জানতে পেতেম না যে হয়তো মনের মাঝে সঙ্গোপনে দিত নাড়া হয়তো ঘরের কাজে আচম্বিতে ভুল ঘটাত হয়তো বাঁচত বুকে জন্মান্তরের ব্যথা কারণ ভোলা দুঃখে সুখে হয়তো পরাণ রইত চেয়ে যেন রেখার পায়ের শব্দ শুনে বিহু ফালগুনে তুমি আসতে আপিস থেকে যেতে সন্ধ্যাবেলায় পাড়ায় কোথা শতরঞ্চ খেলায় সে কথা আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক ব্যাকুলতা প্রথম আমার জীবনে এই বাইশ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে জানলা দিয়েছে আকাশ পানে আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণে আমি নারী আমি মহিয়সী আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনায় নিদ্রাবিহীন শশী আমি নইলে মিথ্যে হতো সন্ধ্যা তারা ওঠা মিথ্যে হতো কাননে ফুল ফোটা বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে দুঃখ তবু ছিল না তার তরে অসার মনে দিন কেটেছে আরও কাটত আরও বাঁচলে পড়ে যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি এ জীবনে সেই যেন মোর পরম সার্থকতা ঘরের কোণে পাঁচের মুখের কথা আজকে কখন মোর কাটল বাঁধন ডোর জনম মরম এক হয়েছে ওই যে অকুল বিরাট মোহনায় ওই অতলে কোথায় মিলে যায় ভাড়ার ঘরের দেয়াল যত একটু ফেনার মতো এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বাসী বিশ্ব আকাশ মাঝে তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কোনায় ধুলায় পড়ে থাক মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক দাঁড়ে আমার প্রার্থী সে যে নয় সে কেবল প্রভু হেলা আমার করবে না সে কভু চায় সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে গ্রহতারার সবার মাঝারে সে ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোথায় রইল নির্মিশেষে সে মধুর ভুবন মধুর আমি নারী মধুর মরণ ওগো আমার অনন্ত ভিখারি দাও খুলে দাও দাঁড় ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও কালের পরাবার